আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি হু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর যেন ঘর জামাই পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম আশা জাহান পাত্রীর বয়স আটত্রিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট তিন ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন সত্তর কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর একজন মুসলিম বা পাত্রীর নিয়মিত পাঁচ রক্ত নামাজ আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশ পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইচএসি পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর নিজের বাড়ি পাঁচতলা পাত্রীর আর্থিক অবস্থা স্বচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রী যেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে অবশ্যই পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর উর্ধ হলেও সমস্যা নেই পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্র গাজীপুর ঢাকার ভেতরে হলে বলা হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের বৈভূতিক অবস্থার ডিভোর্স অথবা বৌ এমন দাকা চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য এবং বেকার পাত্র গ্রহণযোগ্য সমস্যা নেই পাত্রের গায়ের শ্যামলা পাওয়ার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র অবসায় স্মার্ট ও রুচিশীল হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র অব্যশায় শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাচ্ছার শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দর্য শিক্ষিত ডিবুসি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিবুসি ডিভোর্সি পাত্রকে বিয়ে করে খয় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজি সরকারের ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার बालंत बलंत बलंत